একটু হলুদ দিয়ে দিই, মাছটি মেখে নিই। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটি মেখে নিই। মাছটি দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। মাছ বোনার জন্য পেস্ট দিয়ে দিলাম। মাছ বোনার টমেটো দিয়ে দিলাম। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, একটু জল দিয়ে দিলাম। মাছটি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিচ্ছি, এখন নামাই নিব। ডাল ভুনার জন্য তেল দিয়ে দিচ্ছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। ডালটি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। ডাল ভাজা শেষ, এখন হলুদ মরিচ দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, মশলাগুলো দিয়ে একটু ভেজে নিব। জল দিয়ে দিলাম। বোনা ডাল রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। মশলা বাটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিই। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন প্যাকেটের মশলাগুলো দিয়ে দিই। এখন একটু নেড়ে চেড়ে মাংসটি দিয়ে দিব। এটি আমগো।
আচ্ছা মিস্ত্রি না লোক ওই প্রথম না ছিলেন।
এখন মাংসটি নেড়ে চেড়ে নিই।
বিরিয়ানির মাংসটি কষিয়ে নিই।
বিরিয়ানির মশলা
বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মাংস কষানো শেষ। বিরিয়ানির মাংস কষানো শেষ, এখন নামায় নিব। বিরিয়ানির জন্য তেল দিয়ে দিলাম। পোলার চালটি দিয়ে দিলাম।
ভেজে নেই চাউলগুলো। চাউলগুলো ভাজা হয়ে গেলে মাংস দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। হ্যাঁ, এখন মাংস দিয়ে দিলাম।
সব না, সব না, সব সব জুলাই পড়তেছে, সব জুলাই পড়তেছে।
একটু জর্দা রঙ, একটু দুধ দে। এই বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে।